আমাদের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। ভালো লাগে না, রোজ রোজ হয় দুবেলা পান্তা খাও।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দুই মিনিটের মধ্যে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনারা কার্টুন ভিডিও তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথম আপনাদেরকে একটি গল্প প্রয়োজন হবে। এই গল্পটি আমাদেরকে ইউটিউব থেকে কানেক্ট করতে হবে। এই জন্য আমরা ইউটিউব থেকে ওপেন করে নেব। ইউটিউবটি ওপেন করার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনাদেরকে লিখতে হবে কার্টুন স্টোরি, ঠিক আছে? কার্টুন স্টোরি লিখে সার্চ করার সাথে সাথে অনেকগুলো কিন্তু কার্টুন ভিডিও এখানে শো করবে। তো যে গল্পটি আপনাদের পছন্দ হয় সেই গল্পটির ওপরে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা এখানে দেখতে পারবেন যে শেয়ার আইকন রয়েছে, এই শেয়ার আইকনে ক্লিক করে দেবেন। শেয়ার আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা লিঙ্কটি কপি করে নেবেন। লিঙ্কটি কপি করার পর আপনাদেরকে একটি ওয়েবসাইট প্রয়োজন হবে সেই গল্পটি তো আপনাদের হাতে পাওয়ার জন্য। তো আপনাদের এখান থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। গুগল ক্রোমটি ওপেন করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর করবেন not GPT. Not GPT লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রাই ফ্রি নাও রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এখানে একটি পেস্ট করার মতো একটি অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা যে কপি করেছেন লিঙ্কটি, সেই লিঙ্কটি আপনি এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার সাবমিট নাও রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা যে মেন গল্পের যে মেন যে কাহিনীটি রয়েছে সেটি কিন্তু আপনাদের এখানে শো করবে। তো এটা আমাদের কি করতে হবে, কপি করে নিতে হবে। প্রথমে যে পার্টটি রয়েছে সেটা আমাদেরকে এখান থেকে কপি করে নিতে হবে।
কপি করা হয়ে গেলে এখান থেকে আপনার বেগে চলে আসবেন। বেগে আসার পর এখানে আপনার সার্চ করবেন ওয়াই টু স্টুডিও, প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইটে আপনি দেখতে পারবেন একটি গ্যালারির মতো অপশন রয়েছে, সেখানে ক্লিক করে এখানে ভিইও আপনার এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে গল্পের প্রথম পার্টটি যে কপি করেছেন সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এখানে আর্ন অপশনে ক্লিক করে দেবেন। আর্ন অপশন ক্লিক করার পর এখানে আপনার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবেন আপনার ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো গল্পটি আপনি পেস্ট করার পর আপনার নিচে লিখে দিবেন তো এখানে যে কার্টুন ভিডিও তৈরি করে দিন, ঠিক আছে, গল্পটি পেস্ট করার পর, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন অলরেডি এখানে ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, কর্নারে দেখতে পারবেন যে ডাউনলোড আইকন রয়েছে, এই ডাউনলোড আইকনে ক্লিক করে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আমাদের ভয়েসটি তৈরি করতে হবে। এই ভয়েসটি তৈরি করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদেরকে বেগে আসতে হবে।
বেগে আসার পর এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন উপরে অপশন ভয়েস অপশন একটি রয়েছে। এই ভয়েস অপশনের ওপরে আমার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের সিঙ্গেল ভয়েস সিলেক্ট করার জন্য এখানে আপনাদের প্রথমে অপশনটি এখানে সিলেক্ট করে নিতে হবে। প্রথমে অপশনটি সিলেক্ট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমে যা আপনারা স্ক্রিপ্টটি নিয়েছেন, তো গল্পের স্ক্রিপ্টটি, তো এখান থেকে আপনারা এটা স্ক্রিপ্টটি এখানে পুরোটাই পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়া হয়ে গেলে একটি স্ক্রল করে আপনি লক্ষ্য করতে পারবেন নিচে রান অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ভয়েসটি কিন্তু তৈরি করে দেবে।
মাছ মাংস খেতে সব সময় এত খাইয়ে
তো ভয়েসটি তৈরি হয়ে গেলে আপনারা এখানে যে ডাউনলোড অপশন দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনের অপশনে ক্লিক করে আপনি এখান থেকে অতি সহজে কিন্তু ভয়েসটি ডাউনলোড করতে পারবেন। তো আমাদের ভয়েস এবং ভিডিও দুটি তৈরি হয়ে গেছে। এখন আমাদেরকে ভিডিওটি আমাদের তৈরি করতে হবে, ভয়েস এবং কি ভিডিওটি অ্যাডজাস্ট করতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে বেগে বেগে আসতে হবে। তবে আপনাদের ফোন থেকে ক্যাপকাটটি ওপেন করে নিতে হবে। এরপরে এখানে আপনাদের প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা সিওটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা ষোলো পয়েন্ট নাইন রয়েছে সেটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে মিডিয়া অপশনে ক্লিক করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এরপরে এটা টেনে বড় করে দেবেন। বড় করে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই লেয়ার অপশনে ক্লিক করে দিয়ে আপনি যে কার্টুন ভিডিওটি ডাউনলোড করেছেন সেটা আপনি এখান থেকে ডাউনলোড অপশনে গিয়ে আপনার ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা ভিডিওটি টেনে আপনি ফুল স্ক্রিন করে দেবেন। ফুল স্ক্রিন করে দেওয়া হয়ে গেলে এখন আমাদেরকে ভয়েসটি অ্যাড করতে হবে। এজন্য আমরা অডিও অপশনে ক্লিক করে দেব। অডিও অপশনে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আমাদেরকে অডিও অপশনে নিয়ে যাবে। সেখান থেকে আমরা যে ভয়েসটি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো ভয়েসটি এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখন যদি প্লে করি,
তো দুঃখ কষ্ট কেটে যাবে। ভালো লাগে না, রোজ রোজ হয় দুবেলা পান্তা।
তো ভয়েসটি অ্যাড করা হয়ে গেলে আপনারা বাকি ভয়েসটি এখান থেকে ডিলিট করে দেবেন। তো বাকিটি এখান থেকে ডিলিট করে দেওয়া হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু কমপ্লিট করতে হবে। তো ওপরে আপনার ব্যাকগ্রাউন্ডটি ডিলিট করে দেবেন, বাকি ব্যাকগ্রাউন্ডটি। এরপরে আপনারা শেয়ার অপশনে এখান থেকে ক্লিক করে আপনি এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারেন। তো এভাবে আপনারা খুব সহজেই কিন্তু মোবাইল দিয়ে এরকম কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।